আমরা এখন জলের ভিতরে আছি।
বাবা কত জল, আমরা কত জলের মধ্যে আছি বলো। এইখানে জল, এই আমার বাবা।
আপনারা চান করুন, ত্রাণ কি করুন।
হ্যাঁ কি করবে টান, সারা জায়গায় জল আর জল, আমরা শেষ এই জলে। আমাদের এখানের কি অবস্থা, বন্যা হয়েছে বন্যা, সারা জায়গায় খালি জল আর জল। বন্যা হয়েছে, সব ঘরের সবার ঘরে জল ঢুকে গেছে, কারো ঘর বাকি নেই জল ঢোকার। আমাদের ঘরেও জল ঢুকে গেছে, তো তোমরা সেটা দেখলেই। আর এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই আমি ছাতা নিয়ে উপরে এসে পড়েছি, ছাতা নিয়ে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো বন্যা হয়েছে, বন্যা, আমাদের এখানে বন্যা হয়েছে, সবসময় বন্যাই হয়। আসল কথা এখানে নর্দমা ফর্দমা কোনো কিছুই পরিষ্কার করা হয় না, খালি ওপর থেকে একটু ময়লা তুলে নিয়ে চলে যায়। এই কারণে একটু বৃষ্টি হলে এখানে জল দাঁড়ায়। এখানে তো ঢেউ এসেছে, ঢেউ, ওই বাইকটা যাচ্ছে, ঢেউ ঢেউ করে দিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? ওই যে ওই লোকটা যে আসছেন, কতখানি জল, কতখানি জল আছে দেখলে তোমরা বুঝতে পারবে। উনি হেঁটে আসছেন যে সবার বাড়ি বাড়িতে জল ঢুকে গেছে।